টি-20 বিশ্বকাপ জিতে ভারত কত টাকা পুরস্কার পেল জেনে নেওয়া যাক। চ্যাম্পিয়ন হয়ে ভারত পেল ট্রফি ও 2 কোটি 45 মিলিয়ন মার্কিন ডলার। আর রানার্স আপ হয়ে দক্ষিণ আফ্রিকা পেল ট্রফি 1 কোটি 28 মিলিয়ন মার্কিন ডলার। প্রাইজ মানি ছাড়াও গ্রুপ পর্ব ও সুপার এইট রাউন্ডে প্রতি ম্যাচে জয়ের জন্য বোনাস পাবে আসরের অংশ নেওয়া দলগুলো। ভারত গ্রুপ পর্বে তিনটি ও সুপার এইটে তিনটি ম্যাচে জয় পায়। ভারতের গ্রুপ পর্বের প্রথম ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যায়। icc প্রতিটি ম্যাচ জয়ের জন্য দলগুলোকে ভারতীয় মুদ্রায় প্রায় 26 লাখ টাকা পুরস্কার দেয়। ভারত গ্রুপ পর্ব ও সুপার এইটের 7টি ম্যাচ থেকে আয় করে প্রায় 1 কোটি 69 লাখ টাকা। সেই নিরিখে চ্যাম্পিয়ন হওয়ার 20 কোটি 37 লাখ ও ম্যাচ জয়ের 1 কোটি 69 লাখ মিলিয়ে টিম India পেয়েছে প্রায় 22 কোটি 6 লাখ টাকা।